আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে হেলথ টেকনোলজিতে আসলে কোন কোন বিষয়ে ডিপ্লোমা রয়েছে। যেমন এক নম্বর হচ্ছে ল্যাবরেটরি, এদের কাজটা কি মূলত ল্যাবরেটরি, যারা ল্যাবরেটরি সায়েন্টিস্ট আমরা বলি হচ্ছে ল্যাবরেটরি সায়েন্টিস্ট বা ল্যাবরেটরি Medical Technologist ল্যাব যেটাকে বলা হয়, তাদের মূলত কাজ হচ্ছে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, রক্তঘটিত পরীক্ষা নিরীক্ষাগুলো, রক্তের যে পরীক্ষা নিরীক্ষাগুলো থাকে সেগুলোগুলো মূলত করেন হচ্ছেন একজন Laboratory Technologist. রেডিওগ্রাফি রয়েছে, রেডিওগ্রাফি আমরা বলেছি রেডিওগ্রাফির কথা কিছুক্ষণ আগে। Pharmacy এটা সম্বন্ধে বলা হয়েছে। PHhysiotherapy, ডেন্টিস্ট্রি, হ্যাঁ ডেন্টিস্ট্রি একজন দক্ষ বিডিএস এর তত্ত্বাবধানে থেকে একজন ডিপ্লোমা ডেন্টিস্ট কিন্তু চিকিৎসা সেবা প্রদান করতে পারেন। রেডিওথেরাপি এবং O T A, O T A operation theatre assistant এবং I C A intensive intensive care assistant, যেটা আইসিইউতে যারা আসলে সহায়তা প্রদান করেন এবং অপারেশন থিয়েটারে যারা সহায়তা প্রদান করেন। এই আটটা যে প্রফেশন, এই আটটা প্রফেশনের প্রফেশনালদের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া একটা দেশের স্বাস্থ্য ব্যবস্থা কোনোভাবেই উন্নত হতে পারে না। যখনই এই আটটা যে ফিল্ড রয়েছে তার সাথে যখন ফিজিও মানে মেডিকেল ফিল্ড একসাথে ইন্টিগ্রেট করবে, তখনই একটা দেশের স্বাস্থ্য সেবা সেবা পরিপূর্ণতা পেতে পারে। এর জন্য আমরা অনেক সময়ই প্রায়ই বলি যে Bangladesh is not a poor country, but Bangladesh is a poorly managed country. আর এই ম্যানেজমেন্টের ডেভেলপমেন্টটা শুধুমাত্র একটাভাবেই করা সম্ভব যদি আমরা আসলে এই দক্ষতা ভিত্তিক শিক্ষা পরিপূর্ণভাবে অর্জন করি। তো এখন আপনাদের Laboratory Medicine সম্বন্ধে আমরা একটু একটু কথা বলবো। ল্যাবরেটরি হচ্ছে মেডিসিনে মূলত যারা আসলে পড়াশোনা করে পাশ করেন তারা হচ্ছে Medical Technologist ল্যাব, ঠিক আছে, মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজি যেটাকে বলা হয়, তাদের কাজটা হচ্ছে মূলত যে রক্ত, মলমূত্র, থুতু, কফ ইত্যাদি বিভিন্ন ধরনের নমুনা সংগ্রহ করে সেখানে কোনো ধরনের জটিল বা কঠিন রোগ রয়েছে কিনা, জীবাণু রয়েছে কিনা সেগুলো মূলত পরীক্ষা করে দেখেন একজন ল্যাবরেটরি টেকনোলজিস্ট। কিন্তু সরকারি বেসরকারিভাবে যে কোনোভাবেই তারা চাকরি করতে পারেন, বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি প্রজেক্টে বা এনজিওতে চাকরি করতে পারেন, হসপিটাল ডায়াগনস্টিক সেন্টারে কিন্তু তাদের অ্যাভেলেবল জব রয়েছে। আর Pharmacy যে কোর্সটা, Pharmacy কোর্সটা হচ্ছে এটা হচ্ছে মূলত বি গ্রেড Pharmacy লাইসেন্স মূলত পায় ওনারা, Pharmacy কাউন্সিল থেকে এ মূলত এই লাইসেন্সটা দেওয়া হয়। মূলত ফার্মাসিস্টগণ এদের মেইন কাজই থাকে ওষুধের সংরক্ষণ, বিতরণ, উৎপাদন এবং কিভাবে পেশেন্টরা ভালোভাবে ভালো মাত্রায় সঠিকভাবে ব্যবহার করলে বিপদমুক্তভাবে ওষুধের সুযোগ এবং ওষুধের থেকে যে মূলত যে আরোগ্য লাভ করার যে সুযোগ সেটা পেতে পারে, সেটা কিন্তু একজন Pharmacy Pharmacy র অভিজ্ঞ ফার্মাসিস্ট বলতে পারেন। তারপরে রেডিওলজি ইমেজিং মূলত আমরা আগে আলোচনা করেছি, এটা বিভিন্ন হসপিটাল বা ডায়াগনস্টিক সেন্টারে আপনারা জানেন যে রেডিওলজি যে এক্স রে, সিটি স্ক্যান বা Dental এক্স রে, এমআরআই এই ধরনের পরীক্ষা নিরীক্ষা যেখানে আসলে আসলে রেডিওলজিক্যাল ইস্যু রয়েছে, সেখানে আপনাদের বুঝতে হবে যে ওই সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো অনেক সফিস্টিকেটেড পড়াশোনা। সো রেডিওলজি কিন্তু বাংলাদেশ না শুধু দেশের বাইরেও কিন্তু এই ধরনের সাবজেক্টের অনেক ডিমান্ড রয়েছে। এছাড়া Dental যারা টেকনোলজিস্ট, ডেন্টিস্ট যারা, তো একজন Dental টেকনোলজিস্ট দাঁত এবং মুখের ছোট রোগ, বড় বড় যে কোনো ধরনের রোগের মূলত চিকিৎসা সহায়তা প্রদান করতে পারেন। এবং আরেকটা জিনিস আমাদের মনে মনে রাখতে হবে যে যারা Dental টেকনো মানে ডিপ্লোমা করেন তাদের কিন্তু অবশ্যই বিডিএস এর আন্ডারে থেকে তারপরে চিকিৎসা সেবা প্রদান করতে হবে। এবং একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে এই PHhysiotherapy বলেন এবং ডেন্টিস্টই বলেন, দুইটা কোর্সেই কিন্তু আপনারা আসলে ক্যারিয়ারে অনেক মানে দূর যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে এবং আপনি স্বাধীনভাবে মানুষকে সহায়তা করা, সেবা প্রদান করারও কিন্তু যথেষ্ট সুযোগ রয়েছে। তো আমরা ফিজিওথেরাপির যে কথাটা বলবো, ডিপ্লোমা ফিজিওথেরাপিস্টগণ কিন্তু অনেকে খুব ভালো করছেন, বিভিন্ন ধরনের আইএসটি থেকে পড়াশোনা করে, Rajshahi I H T, Dhaka I H T, Chittagong I H T থেকে পড়াশোনা করে তারা পেশেন্টদেরকে সেবা দিচ্ছেন, তারা হোম কেয়ারে যাচ্ছেন, হোম কলে যাচ্ছেন, নিজে অনেকে চেম্বার দিয়ে বসছেন, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি এই কোর্সগুলো কিন্তু আসলে জীবনভিত্তিক কোর্স এবং প্রফেশনাল কোর্স। এই কোর্সগুলো করেই আসলে বেকার থাকার নজির কিন্তু খুব বেশি নাই। তো আমরা রেডিওথেরাপি সম্বন্ধে বলবো, যারা ক্যান্সারে আক্রান্ত, তো ক্যান্সারে আক্রান্ত ব্যক্তিদেরকে এই রেডিওথেরাপিস্টগণ যারা আছেন তাদেরকে মূলত এই ট্রিটমেন্ট ফ্যাসিলিটিসগুলো প্রদান করেন। আমরা অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্টের কথা, এটা একটা নতুন কোর্স। এই কোর্স কিন্তু আসলে নতুন এই সেন্সে অন্যান্য কোর্সের তুলনায় এই কোর্সটা আসলে অনেকে হয়তো জানে না, এই কারণে আমি বললাম যে এটা হচ্ছে ইয়া আমাদের জন্য একটা নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। আপনারা জানেন যে বিভিন্ন ধরনের ওটিতে সার্জন ছাড়াও, নার্স ছাড়াও সেখানে আরও অনেক হেল্পিং হ্যান্ড দরকার। তো OTA বা অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্টের কাজই হচ্ছে মূলত একজন সার্জনকে সহায়তা প্রদান করা। তো অপারেশন থিয়েটারের ডাক্তারকে বিভিন্ন কাজে সহযোগিতা করা, অপারেশনে ব্যবহৃত O T table, O T light, diathermy, endoscope, হ্যাঁ এই সমস্ত জিনিসগুলো পরিচালনা করা, অস্ত্রোপচারে সক্রিয়ভাবে অংশগ্রহণ অংশগ্রহণে সহায়তা করা, হ্যাঁ এই ধরনের জিনিসগুলো মূলত একজন ওটি অ্যাসিস্ট্যান্ট করেন। এরপরে যে কোর্সটা সম্ভাবনা তৈরি করছে বর্তমানে সেটা হচ্ছে ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট। আমরা জানি আইসিইউ, আইসিইউ বা এনআইসিইউ যেগুলো বলা হয়, নিউনেটাল ইন্টেন্সিভ কেয়ার ইউনিট বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, এখানেই মূলত যারা কাজ করেন তাদেরকে বলা হয় ICA বা ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট। এখানে মূলত বিভিন্ন ধরনের সরঞ্জাম রয়েছে, মেডিকেল সরঞ্জাম রয়েছে, সেগুলোকে অপারেট করতে হয় এবং এবং অপারেট করার পরে তারপরে তার রক্ষণাবেক্ষণ করতে হয়, রেকর্ড কিপিং করতে হয়। এই ধরনের জিনিসের সর্ব সর্বাত্মক সহযোগিতা কিন্তু মূলত এই ICA যারা আছেন তাদের তাদেরকে করতে হয়।